ভারতে প্রতি বছর ১৪ই এপ্রিল থেকে ২০ এপ্রিল জাতীয় অগ্নি নির্বাপন পরিষেবা সপ্তাহ পালন করা হয়ে থাকে। সেরকমই কর্মসূচি হিসেবে দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠ স্কুলে ছাত্রদেরকে নিয়ে দুবরাজপুর দমকল কেন্দ্রের পক্ষ থেকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়, যেখানে শেখানো হয় আগুন নেভানোর কৌশল। ছাত্রদের পাশাপাশি উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষকরাও। স্কুল চত্বরেই ছাত্রদের বেশ কিছুক্ষণ ক্লাস নেন দমকল আধিকারিকরা। তারপর দেখানো হয় আগুন নেভানোর কৌশল, যা দেখে খুশি ছাত্ররা। ছোট আগুন লাগলে কিভাবে নেভানো হয়, বড় আগুন লাগলে কিভাবে নেভানো হয় তাও দেখান দমকল কর্মীরা। দুবরাজপুর দমকল কেন্দ্র থেকে একটা ইঞ্জিন নিয়ে এসে এই কর্মসূচির আয়োজন করেন দমকল আধিকারিক ও কর্মীরা। এই কর্মসূচিকে দমকলের ভাষায় demonstration mock drill awareness programme বলা হয়ে থাকে। উপস্থিত ছিলেন দুবরাজপুর দমকল কেন্দ্রের অফিসার ইনচার্জ কৃষ্ণদয়াল বসু, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শুভাশিস চট্টরাজ। পাশাপাশি কোথাও আগুন লাগলে তৎক্ষণাৎ দমকল কেন্দ্রে খবর দেওয়ার জন্য ফোন নম্বর দেওয়া হয়।
আমাদের ন্যাশনাল ফায়ার সার্ভিস উইক চলছে, সেই উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় demonstration mock drill awareness programme করছি। আজকে আমরা দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠে এসেছিলাম মক ড্রিল করাবার জন্য এবং ছেলেদেরকে আমাদের দুবরাজপুর দমকল উদ্বোধন হয়েছে 1 অক্টোবর 2024। অনেকের কাছে হয়তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার নাও থাকতে পারে, সেজন্য সবাইকে আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 03462297884। তো যাই হোক, আমাদের আরও প্রোগ্রাম আছে। নেক্সট দিনকে আমরা বিভিন্ন জায়গায় এই অ্যাওয়ারনেস বা ডেমনস্ট্রেশন হোক বা মকড্রিল হোক আমরা আবার করব। উদ্দেশ্য হচ্ছে সবাইকে ফায়ারের যে মানে ফায়ার সম্পর্কে সচেতন করা, ঠিক আছে। ফায়ার হ্যাজার্ড মানে বিভিন্ন রকম হ্যাজার্ড ফায়ার থাকে, ফায়ার হ্যাজার্ড থাকে, সেই হ্যাজার্ড থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় বা কোনো জায়গায় কেউ অনেক সময় কোনো জায়গায় আগুন লাগলে কীভাবে সেখান থেকে এভাকুয়েশন করে বেরিয়ে আসা যায়, এসব নিয়ে আমরা ক্লাস করছি।
হ্যাঁ, আপনারা জানেন এই সপ্তাহটা চলছে জাতীয় অগ্নি নির্বাপন সপ্তাহ। সেই উদ্দেশ্য নিয়েই আমাদের দুবরাজপুর দমকল কেন্দ্র থেকে ওনারা অফিসাররা এসেছিলেন। এই গ্রীষ্মের দিনে বিশেষ করে বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে আগুন লাগলে সাধারণ মানুষ তথা ছাত্ররা কিভাবে আগুন নেভাবে বা কিভাবে আগুন নেভানোর পদ্ধতি, সেই বিষয়ে একটা ওনারা ডেমনস্ট্রেশন করে দেখালেন যে ছোট আগুনের ক্ষেত্রে অল্প জায়গা জুড়ে আগুন লাগলে তার কীরকম পদ্ধতি সেটাকে নেভানোর জন্য, একটু বড় জায়গায় খড়ের পালুই বা বাড়িতে আগুন লাগলে সেটা কীভাবে নেভাতে হয়, সেটা ওনারা তাদের গাড়ি সমেত ওনারা তাদের ডেমনস্ট্রেশন করে দেখালেন এবং ওনারা ব্যাখ্যা করলেন বিভিন্ন দিক, বিশেষ করে ছাত্রদের সামনে, মাস্টারমশাইদের সামনে, গ্রামে গঞ্জে বিশেষ করে প্রখর গ্রীষ্মে এই দাবদাহে যদি আগুন কোথাও লাগে সেটা কিভাবে তৎক্ষণাৎ ফায়ার ব্রিগেডে খবর দিতে হয় বা তারা কিভাবে সেটা আগুন নেভান, এবং সেই বিষয়গুলোই বিস্তারিতভাবে ওনারা আমাদের দেখালেন এবং ছাত্রদের সামনে এটা করে দেখালেন।